একটা কষায় থাপ্পড় দিব, একদম কর্নিয়া ফাটায় ফেলাম।
বাবা আসবো?
হাই।
এই আপনি? I love you.
আচ্ছা বাবু, আমি তোমার একটু পরে কল দিচ্ছি। আপনি কি আমারে প্রপোজ করলেন?
কেন, আশেপাশে কি আর কেউ আছে নাকি?
না।
তাহলে তো আমার মনে হয় আমি আপনাকেই প্রপোজ করলাম।
তোমার সাহস তো কম না।
সাহস? প্রপোজ করতে সাহস লাগে নাকি? প্রপোজ করলে কি মামলা দিবেন? এই দেশে ইফটিজিং মামলা থাকলেও আদম টিজিং বলে কিন্তু কোনো মামলা নাই। সুতরাং সাহস বা ভয়ের তো কোনো প্রয়োজন দেখছি না।
একটা কষায় থাপ্পড় দিব।
আমার মেজাজটা কিন্তু এখন সত্যি সত্যি অনেক খারাপ হইতেছে। তোমার সাথে না আমি ফাও পেঁচাল পারতে চাই না, খুব ভালো করে তোমার বলতেছি, যদি নিজের ভালো চাও তাহলে এরপর থেকে আমার সামনে আর আসবে না, ক্লিয়ার?
আর আমিও আপনাকে খুব ভালোভাবেই বলে দিচ্ছি, আপনাকে আমার চাই মানে চাই। আজ পর্যন্ত আমি যা যা চাইছি লাইফে কোনো কিছু অপূর্ণ থাকে না। আর আপনাকে আমি বয়ফ্রেন্ড বানাবো বলছি মানে বানাবো। আপনার মুখ থেকে I love you two শুনে ছাড়বই আমি, এটা আমার চ্যালেঞ্জ।
আরে ধর তোর চ্যালেঞ্জ। এই তুমি কি সাইকো? মানে মাথায় যে তোমার সমস্যা আছে এটা কি তোমার বাসায় জানে? যাও বাসায় যেয়ে পাগলামি ট্রিটমেন্ট নাও, আর যদি বাসায় ট্রিটমেন্ট না থাকে তাহলে আমার কাছে আইসো, আমি তোমার পাবনা এক্সপ্রেসের একটা টিকিট করে দিব, পাগলা করতে যেয়ে সুস্থ হয়ে তারপর আইসো। স্টুপিড কোথাকার। শোনো, আমার না গার্লফ্রেন্ড আছে আর আমি ওর কাছে কমিটেড।
কি ব্যাপার আপা, আপনি আমার থাপ্পড় মারলেন কেন?
এত সময় ধরে একটা ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে যা তা বলে এখান থেকে চলে গেল, আর আপনি আমার সাথে শীষ দিয়ে লাইন মারার চেষ্টা করছেন। আপনার কি মনে হয় আপনার মতো একটা উজবুককে আমি ভালোবাসবো?
আপা, আপনি আমাকে মনে হয় ভুল বুঝতেছেন। আপনি একটু আপনি দেখেন আমি পোস্টারে কি মারছি, দেখেন কি লেখা আছে, প্রেমে ব্যর্থ বয়ফ্রেন্ড বশীকরণ, মনের মিল অন্যের বয়ফ্রেন্ড ছিনিয়ে আনা। প্রেমে বাধ্য করা মনের মানুষের সাথে একশো পার্সেন্ট প্রেম ঘটিয়ে মানুষের সাথে এখন হাতের মুঠোয় সুদূর কাম কামরক্ষা থেকে এসছে সহস্তে জাদুবিদ্যায় পারদর্শী ডিজিটাল তান্ত্রিক কালিয়া বাবা। আপা, মাত্র একশো এক টাকা খরচ করলেই আপনি আপনার মনের সকল আশা পূরণ করতে পারবেন।
মাত্র একশো এক টাকাতে এটা সম্ভব? এটা ভাওতাবাজি ছাড়া আর কিছুই না।
না আপা, কি বলেন, মানে এখনকার জামানায় কি আপনার মনে হয় যে একশো এক টাকা দেখে ভাওতাবাজি করবে? মানে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মনের সমস্ত আশা পূরণ হবে, আপনি শুধু একশো এক টাকা শুধু ব্যয় করেন।
সত্যি কাজ হবে?
আজ অব্দি কেউ নিরাশ হয়নি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ঠিকানাটা দেন, আমি আজকেই যাব, এখনই যাব।
আপনার লোকেশনটা হচ্ছে,
আরে জান আর বইলো না, একটা আজাইরা প্যারার মধ্যে আছে। এলাকার একটা মেয়ে হুট করে এসে প্রপোজ করছে, মানে প্রপোজ তো না, সে আমার থ্রেট করতেছে যে আমার সাথে প্রেম করবে, আমার ও বয়ফ্রেন্ড বানাই ছাড়বে। এটা আমার চ্যালেঞ্জ করে গেছে।
ভাই
আচ্ছা ঠিক আছে শোনো, আমি তোমার একটু পরে কল দিব না আবার, হ্যাঁ?
ভাই আপনার যে মেয়েটা প্রপোজ করছে ওনার নাম সাথী, এলাকার সাবেক এমপির মেয়ে, চরম ডেঞ্জারাস মেয়ে ভাই, যা বলে তাই করে ফেলে।
আরে বেটা, ও জোরাজুরি করলেই কি আমি ওর সাথে প্রেম করব? শোন, জোরাজুরি করে না সব কিছু হয় না। আমার দেহটা নিয়ে যেতে পারবে কিন্তু মনটা তো নিতে পারবে না।
তারপরও ভাই একটু সাবধানে থাইকেন, বলা তো যায় না কি থেকে কি করে ফেলে।
আচ্ছা ঠিক আছে তুই যা, লাগলে তোর কল দিব না।
বাবা আসবো?
হাই,
এই আপনি আপনি না ওখানে পোস্টার লাগাচ্ছিলেন, আবার এখানে এসে ভাওতাবাজি করতেছেন?
আমি তান্ত্রিক কালিয়া বাবা, রনে বনে জঙ্গলে যেখানে যাবি শুধু আমাকেই দেখতে পাবি। ওই দেখ ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার শুভেচ্ছা বিনিময় ছবি, তারপর দেখি দেখ ওই দেখ বিল গেটস, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির সাথে আমার ছবি, তারপর নিচে দেখ বারাক ওবামার সাথে আমার ছবি। রনে বনে জঙ্গলে যেখানে যাবি শুধু আমাকেই দেখতে পাবি, আমি তান্ত্রিক কালিয়া বাবা।
আচ্ছা ঠিক আছে, তো বাবা আপনি তো চোখের সামনেই সব কিছু দেখেছেন, এখন বলেন আমাকে কি করতে হবে?
তুই কোনো চিন্তা করিস না, ওকে আমি এমন বান মারবো ও শুধু তোর পেছনে ছাগলের মতো করে ঘুরবে। আর একবার ভেবে দেখ, তুই ওকে ছাগলের মতো দড়ি এমন করে টানবি আর ও তোর পেছনে, বুঝতে পারছিস দৃশ্যটা কেমন হতে পারে?
বাবা বাবা, এরকম স্বপ্ন আমি আরো দেখতে চাই।
আমি তোকে সব ব্যবস্থা করে দিচ্ছি, এখন তোমাকে কাজ করতে হবে। সাগরের মাথা থেকে সাড়ে তিনটা চুল তোকে কেটে নিয়ে আসতে হবে। আর এই জন্য আমি সুদূর কাম কামরক্ষা থেকে পঁচিশ বছর দীর্ঘ সাধনার পর এই কাঁচি নিয়ে এসেছি। এই কেচি দিয়ে তোকে ওর চুল কেটে নিয়ে আসতে হবে। এই রে, এই কেচির দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
কি, এই বিশ টাকার কেচের দাম সাড়ে পাঁচ হাজার টাকা?
ঠিক আছে, তাহলে তো নেওয়া লাগবে না।
না না ঠিক আছে বাবা, দেন। আচ্ছা ঠিক আছে, আমি এই কেচিতে তাহলে সাগরের চুল কেটে তারপর আপনার কাছে নিয়ে আসবো। হ্যাঁ।
তোমাদের মতো প্রেম পাগল মফিজদের জন্যই আমার ব্যবসা টিকে আছে। কেবল তো সাড়ে পাঁচ হাজার দিয়ে শুরু, কত লাখে গিয়ে যে ঠেকবে টেরও পাবা না।
ধুর, কিভাবে কাটবো চুল? দিনের বেলা সবার সামনে এটা করা যায় নাকি? মনটা চাচ্ছে রাতে ওর বাসায় ঢুকে ঘুমের মাঝে কেটে নিতাম, কিন্তু আমি তো তা পারবো না। কি করা যায়? আচ্ছা ওকে ফলো করি, যেখানে যাবে সেখানেই যাব, সুযোগ কাজে লাগাবো।
এই আরে আরে আরে,
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি আমার পিছে লাগছেন কেন? আপনারা বলছেন না যে আপনার সাথে আমার রিলেশন করা সম্ভব না? হ্যাঁ, চুল ধরে টানাটানি করতেছেন কেন? যান এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, চলে যাব, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
আপনি এখান থেকে আমাকে একটু চুল কেটে দিয়ে দেন,
আরে আজব মেয়ে তো আপনি। আপনি কি সাইকো? মানে মাথায় কোনো সমস্যা আছে আপনার? আমার চুল আমি আপনারা কেন দিব?
কারণ আপনার চুলগুলো অনেক সুন্দর আর আমার পছন্দ হয়েছে, আমি এটাকে স্মৃতি হিসেবে রেখে দিতে চাই। দেন একটু।
কপাল ভালো যে আপনি আমার গার্লফ্রেন্ড না। গার্লফ্রেন্ড হলে তো যখন যেটা মন চাইতো সেটাই কেটে রেখে দিতেন।
আরে যখন যেটা ইচ্ছে সেটা কেটে রেখে দেওয়া যায় নাকি? দেন না একটু চুল।
সম্ভব না, আমি আমার চুল দিতে পারবো না।
দাঁড়া,
আরে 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 এই যে এই যে আরে এটা কি করছেন?
এই নেন।
বাবা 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 বাবা, তুই তো দেখছি রকেটের গতিতে কাজ করেছিস, তার মানে তুই ছেলেটাকে ভালোবাসিস।
হ্যাঁ, আমি ছেলেটাকে সত্যিই ভালোবাসি আর যে কোনো উপায়ে আমি ওকে চাই। এখন এই চুলগুলো নেন, আর যত তন্ত্রমন্ত্র যা কিছু আছে শুরু করে দেন। আমি খুব তাড়াতাড়ি এর সমাধান চাই।
ঠিক আছে, কিন্তু এত উতলা হলে তো হবে না, তোকে আস্তে আস্তে ধীরে সুস্থ পেতে হবে। এই চুল আমি সাত দিন ভিজিয়ে রাখবো, তারপরে এই চুল দিয়ে আমি বান মারবো। এখন তুই একটা কাজ কর, সাগরের ব্যবহৃত কাপড়ের যে কোনো একটা অংশ তুই কেটে আমার কাছে নিয়ে আয়, তারপর আমি আমার দ্বিতীয় স্টেপ শুরু করবো।
এখন আবার জামা? আচ্ছা ঠিক আছে।
শোন, কিন্তু মনে রাখবি, এটা তোকে সূর্য ডোবার আগেই করতে হবে। ঠিক আছে, এখন তুই তাহলে যা।
হ্যাঁ হ্যাঁ আমি পেয়ে গেছি, thank you so much. আচ্ছা ঠিক আছে, তোমার ছবি দিতে হবে তাই তো? আমি বাসায় যাই, বাসায় যাই তোমার ছবিটা তুলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাই। মাহিন।
জি ভাই।
আমার একজনকে একটু টাকা পাঠাইতে হবে, তুই এখানে আসিস না?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া আমি টাকা পাঠিয়ে আসতেছি, এখানেই থাকিস।
ঠিক আছে ভাই।
কিরে ও এনে কি করে? হাতে কি
কিছু না,
দেখাও? এটা কাটছো কেন তুমি?
ভাল লাগছে তাই।
ভাল লাগছে মানে? এই তুমি জানো এটা আমার কে পাঠাইছে? আমার গার্লফ্রেন্ড আমেরিকা থেকে আমার জন্য এটা পাঠাইছে। কাইটা নিয়ে আসছো কেন?
তাহলে তো আমি ঠিকই করছি, আরো বেশি করে কাটা উচিত ছিল।
একটু বেশি বেশি হয়ে যাইতেছে না?
হ্যাঁ, বেশি বেশি করতেছি। বেশি বেশি কেন করতেছি জানেন? আমি এগুলাতে জাদু মন্ত্র করব, কালা জাদু, আপনাকে বশে আনার জন্য। এরপর আপনি আমার পেছনে ছাগলের মতো ঘুরঘুর ঘুরঘুর করবেন।
এই তুমি কি সত্যিই কালা জাদু করছো নাকি? দেখো আমি কিন্তু এগুলো ভীষণ ভয় পাই।
ভালোই ভালো রিলেশন করতে রাজি হয়ে গেলে তো আর আমার এগুলো করতে হতো না। রাজি হন না এই জন্যই তো আঙুলটা বাঁকা করতে হইছে।
সত্যি?
হ্যাঁ, এই জন্যই চুল আর কাপড়ের প্রয়োজন ছিল। এই নিন বাবা কাপড়।
কাপড় লাগবে না ম্যাডাম।
লাগবে না কেন?
ম্যাডাম আজকে আপনাকে কিছু সত্যি কথা বলি। আসলে আমি কোনো পীর বাবা নাই, আমি ভণ্ডের বেশ ধরে এতদিন ছিলাম। বিগত দশটা বছর আসলে আমার কোনো সন্তান হয়নি। সর্বশেষ যে একটা সন্তান হয়েছিল সে গতকাল মারা গেছে। আর আমি এই ভণ্ডামি আর করতে চাই না। আমার এই ভণ্ডামি আর প্রতারণার জন্য এখন ঘরে ঘরে অশান্তি চলে এসেছে। আমাকে প্লিজ মাফ করবেন, আমি কোনো বাবা নাই।
ভাই কি হইছে বলেন?
আরে ভাই আর বলিস না, আমি মহা বিপদের মধ্যে আছি রে। তুই আমারে বললি না ওই মেয়েটা ডেঞ্জারাস, আসলে একটা ডেঞ্জারাস মেয়ে রে ভাই। ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করি নাই সেজন্য আমার জাদু টোনা করছে।
আরে ধুর ভাই, এগুলা ভুয়া ভাই।
আরে ভুয়া না রে ভাই, আজকে সকালবেলা কি নিউজ পাইছি তুই জানিস?
কি ভাই?
আমার আমেরিকার গার্লফ্রেন্ড আরেক জায়গায় বিয়ে করে নিছে। ওর জাদু টোনার প্রভাব অলরেডি আমার উপর পড়তেছে, না জানি আরো কত কিছু হয় আল্লাহই জানে।
আচ্ছা ভাই চলেন তাহলে আপনার পরিচিত এক কালিয়া বাবার কাছে লয়ে যাই, সে জাদু টোনা বান সব কিছু উহ্য করতে পারে।
সত্যি?
হ্যাঁ ভাই।
চল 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 চল। বাবা বাবা বিশ্বাস করেন আমি অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ছি। মানে এই মেয়ের আমি কোনোভাবেই বুঝাইতে পারতেছি না, ও নাকি আমার কালো জাদু টোনা করছে। আমি এগুলো ভীষণ ভয় পাই বাবা, আপনি প্লিজ আমার এই বিপদ থেকে উদ্ধার করেন বাবা, প্লিজ বাবা।
কোনো।
আসি, আসসালামু আলাইকুম।
মিস্টার সাগর, আপনার জন্য একটা সুখবর। আপনার বিরুদ্ধে যত তন্ত্রমন্ত্র যাই করেছি না কেন সবকিছু ভুয়া। তবে হ্যাঁ, আপনাকে আমি এত সহজে ছাড়ছি না। আপনাকে যে করেই হোক আমি আমার করেই ছাড়বো। এজন্য আমি নতুন তান্ত্রিকের সন্ধান ঠিকই খুঁজে বের করব।
হইছে থাক, আমার জীবনে তুমি সবচেয়ে বড় তান্ত্রিক। আমি জেনে মুগ্ধ যে তুমি আমার এত ভালোবাসো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছে জানো? বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। ঘর হইতে শুধু চক্ষু মেলিয়া দেখিনি শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ঘরের পাশে একজন মানুষ আমার এত ভালোবাসে, অথচ তার ভালোবাসা আমি মূল্য না দিয়ে আমি বিদেশে প্রেম করে বেড়াচ্ছি। অবশ্য ভালো হয়েছে, সে আমার ধোকা দিছে। আমি তোমার ভালোবাসি, অনেক ভালোবাসি, আর আমি জানি যে তুমি আমার কোনো সময় ধোকা দিবে না। প্লিজ আমার অ্যাকসেপ্ট করে নাও।